যেহেতু Mamata Banerjee লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে, এই লক্ষ্মীর ভাণ্ডারটাকে মানে গ্রামগঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য আমাকে এই লক্ষ্মীর বেশ ধরে প্রতিটি গ্রামের বাড়িতে বাড়িতে গিয়েছি এবং প্রচারও করেছি।
লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলের দারুণ স্ট্র্যাটেজি ছিল। তবে লক্ষ্মীর ভাণ্ডার সেজে যে একুশে জুলাইয়ে কেউ আসতে পারে এমনটা হয়তো অনেকেই ভাবতে পারেন না। নামেও তার রয়েছে লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মীকান্ত তার নাম, এবং সেজে এসছেন লক্ষ্মীর ভাণ্ডার। হাতে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার এবং পরনে তৃণমূলের শাড়ি। আমি তার সঙ্গেই সরাসরি কথা বলে নেব, কোথা থেকে আসা হয়েছে এবং এই ভাবনা কোথা থেকে?
ঘাটাল ঘাটাল থেকে এসেছি এবং ঘাটাল পৌরসভার চোদ্দো নম্বর ওয়ার্ড থেকে। আর এই ভাবনাটা সম্পূর্ণ আমার নিজস্ব। যেহেতু Mamata Banerjee লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে, এই লক্ষ্মীর ভাণ্ডারটাকে মানে গ্রামগঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য আমাকে এই লক্ষ্মীর বেশ ধরে প্রতিটি গ্রামের বাড়িতে বাড়িতে গিয়েছি এবং প্রচারও করেছি এবং তাতে মহিলারা উৎসাহিত হয়েছে, আনন্দিত হয়েছে এবং তারা বলছে দিদির এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আমাদের অনেক কাজে দিয়েছে, আমাদের স্বামীদের কাছ থেকে টাকা চাইতে হচ্ছে না, আর আমরা এই টাকা নিয়ে সংসার চালাতে যেমন পারছি তেমনি ব্যবসা করছি এবং ছেলে মেয়েদের হচ্ছে পড়াশোনার খরচ।
একদমই, এই যে পুরুষ হয়ে আপনি লক্ষ্মীর ভাণ্ডার সেজেছেন, সেটা গ্রামের লোকেরা কি বলেন?
গ্রামের লোকেরা খুবই আনন্দিত হয়েছে, বলছে যেটা আমরা মেয়েরা পারি না সেটা একজন তুমি ছেলে হয়ে যেটা করেছো খুব ভালো লাগছে এবং এভাবেই তুমি এগিয়ে চলো, আমরা আছি।
আপনার সঙ্গীরা এসছেন সঙ্গে, তাদের থেকে জানতে চাইবো এরকমভাবে উনি সেজেছেন লক্ষ্মীকান্ত দা, কি মনে হয় আপনারা কতটা সাহায্য করেছেন, সাজিয়ে দিয়েছেন কি?
আমরা সব সময় লক্ষ্মীদার কাছে আছি আর ভীষণভাবে সাড়া পেয়েছি। লক্ষ্মীদা না থাকলে আমরা বাড়ি থেকে বেরোতেই পারতাম না, আমাদের স্বামীরাও পারা। সত্যিকারে আমরা খুবই উৎসাহিত, আর পরবর্তীকালে আরও যেন উৎসাহিত হয়ে সব মেয়েদের বার করতে পারি, সেই জন্য আমরা আশা রাখছি ছাব্বিশে বিপুল ভোটে জয়ী হব।
একদমই। ছাব্বিশ নিয়ে যখন কথা হচ্ছে, আপনাকে আপনার কাছ থেকে জানতে চাইবো যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে অনেকে বলেছিল যে লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলের স্ট্র্যাটেজি ছিল, দু হাজার ছাব্বিশেও কি মনে হয় একই স্ট্র্যাটেজি থাকবে?
হ্যাঁ, দু হাজার ছাব্বিশেও একই স্ট্র্যাটেজি থাকবে এবং দু হাজার লক্ষ্মীর ভাণ্ডার আরও বাড়বে এবং মহিলারা এই লক্ষ্মীর ভাণ্ডারটাকে এত বেশি গুরুত্ব দিয়েছে, তারা এটার উপরেই মানে তাদের সংসার চলছে বা ছেলে মেয়েদের পড়াশোনার খরচা চলছে, সমস্ত কিছুর উপর এর উপর নির্ভরশীল তারা হয়েছে। তাই মহিলারা একত্রিত হয়ে এবং উৎসাহিত হয়ে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে তারা এখন থেকেই মানে ঝাঁপিয়ে পড়েছে যে আগামী দিনে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস মানে দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা সিট পেয়ে চতুর্থবারের জন্য নবান্ন দখল করবে মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কি বার্তা শুনতে চাইছেন?
দিদি ছাব্বিশে চব্বিশের বার্তায় যে সিটটা পেয়েছে, যেই হিসাবে ছাব্বিশে যে এর থেকে আরও বেশি যেন সিট পাই, দিদি যেমনভাবে আমাদেরকে আদেশ দিবে সেই হিসাবে আমরা ছাব্বিশে প্রস্তুতি নেব। এই জন্যেই দিদির বক্তব্য শুনতে আসা।
দিদির জন্য কি কোনো গান বা কবিতা হবে?
না, গান করি না, তবে না গানটা সবাই মিলে করো তোমরা, আমি গানটা করি না।
সবাই মিলে, সবাই
আমি
একটু ধরিয়ে দিন।
তুমি কি আপ- আপনারা সবাই মিলে কোনো স্লোগান বা কিছু
না না, দাদাকে বলেন না।
স্লোগান দেবে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
স্লোগান হয়ে যাক, একদমই কিছুক্ষণের
Mamata Banerjee, Mamata Banerjee, Abhishek Banerjee.
জিন্দাবাদ।
একদমই কিছুক্ষণ পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই একুশের মঞ্চে উঠবেন। তারা কি বার্তা দেন সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, দ্য ওয়াল, কলকাতা।